আসসালামু আলাইকুম। সকাল হয়েছে, নতুন একটি দিনের সূচনা। চারিদিকে কুয়াশা ছিল, এই কুয়াশার মধ্যেই ছেলে যেহেতু পরীক্ষা ছিল সেহেতু ছেলেকে নিয়ে গিয়েছিলাম। আর আজকে আমার ছেলে যে স্কুলে পড়ে ওই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেহেতু এক্সটেনে পড়ে ওদের আজকে পরীক্ষা ছিল সকালবেলায়। এই যে এখানে স্কুলে যে দিদিরা আছে তারা সব কিছু রেডি করতেছে মেবি বিস্কিট দৌড়ের জন্য, বাচ্চাদের বিস্কিট দৌড়ের প্রতিযোগিতার জন্য সব বিস্কিটগুলো রেডি করছিল। সকাল সকাল গিয়ে ভালোই লাগলো, পরিবেশটা ভালো ছিল। এই যে এখানে আর আরেকটা জিনিস, যে ওখানে যে ভলেন্টিয়ার হিসেবে যে ছেলেমেয়েরা ছিল তারা স্বতঃস্ফূর্তভাবে সব কিছু সাজানোর কাজ করছিল। বেশ ভালো লাগছিল তাদের কাজকর্মগুলো দেখে, বেশ ভালো লাগছিল। এই যে এখানে যে কাগজগুলো লাগাচ্ছিল, যেহেতু কিছুক্ষণ পর থেকেই খেলা শুরু হবে তাই তারা খুব ভোর সকালে এসে কাজগুলো সারছিল। আবার এখানে দেখলাম কিছু ছেলে মেয়ে মাঠ ঝাড় দিয়ে ময়লাগুলো একসাথে করে সেগুলো ফেলছিল, বেশ ভালো। এই যে ভিডিওগুলো করার চেষ্টা করছি আমি সাফিয়ানকে। আমার অবশ্য স্কুলে তেমন নিয়ে আসা লাগে না, যেহেতু বড় হয়ে গেছে। তারপরেও আজকে যেহেতু স্পোর্টস ছিল সেজন্য চিন্তা করলাম যে দেখে আসি সকালে কী অবস্থা স্কুলের। তারপরে বের হয়ে আসার পর এই যে অনেকক্ষণ বাসায় গেছিলাম, তারপর আবার স্কুলে এসে ঢুকলাম প্রায় দশটার দিকে। ঢুকে দেখি ওদের যে মশাল দৌড়টা, এটা বরাবরই আমার ভালো লাগে, কিন্তু একটু দেরি হয়ে গেছে তাই মিস করছি। তারপরেও দেখছি ভিডিওটা করতে করতে একটু দেরি হয়েছে। এই যে মশাল জ্বালায় উদ্বোধন করলো, এর মধ্যে যে সাফিয়ান পরীক্ষা শেষ বের হয়ে আসছে। আমি যখন পৌঁছাই দেখি ও পরীক্ষা দিয়ে নিচে নেমে খেলার প্রস্তুতি সব দেখছিল, খেলার উদ্বোধনী যে অনুষ্ঠানটা হয় সেটা দেখছিল। এই যে ছেলেমেয়েরা এখন বেশ অনেক ছেলে মেয়ে স্কুলে চলে আসছে, অনেক গার্জিয়ানও আসছিল, গার্জিয়ানরা। আর এখানে উদ্বোধনী অনুষ্ঠানটা হচ্ছে, খেলার উদ্বোধন করা হচ্ছিল। যদিও সকালবেলায় খুব শীত ছিল, ঠান্ডা ছিল, কুয়াশাও পড়ছিল, তবে আজকে যে পরিবেশটা ছিল খেলার উপযোগী। এই যে সব এক্সটেনের ছেলেরা পরীক্ষা দিয়ে বের হচ্ছে এখানে।
একটা আনন্দঘন পরিবেশ বিরাজ করছিল স্কুলে। যদিও বেশ কয়েক মাস ধরে সারা দেশেই একটু যাই হোক, ওটা বলার বাকি রাখে না, তারপরেও সব কিছুর পরে ক্রীড়া অনুষ্ঠানটা হচ্ছে, বাচ্চাদের ভিতরে যে একটা স্বতঃস্ফূর্ত ভাব দেখে ভালো লাগছিল। আমাদের ছেলে মেয়ে যে স্কুলটা, স্কুলের মাঠটা বিশাল বড়। এই যে এখানে সব স্কুলের ছেলে মেয়েরা, যে কথা বলছিলাম, অনেক গার্ডিয়ান আসছিল, ভিডিও করার চেষ্টা করছিলাম, যদিও ব্লগিং করি কিন্তু এত দক্ষ না, যতটুকু শখের বশে করা যায় চেষ্টা করি। আর আজকে খেলার এটা প্রথম পর্ব, যেটাকে বলে প্রথম দিনের পর্বটা ছিল। আজকে শুধু খেলা হয়েছে, দ্বিতীয় দিনে আবার পুরস্কার বিতরণী, সাথে কিছু নাচের বা অনুষ্ঠান আছে, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা হবে পরে। আজকে শুধু খেলাগুলা হচ্ছিল। এই যে এটা আমাদের বিপ্লব দা, জয়ন্ত দা, স্কুলের টিচার। তারপরে এখানে মানিক স্যার ছিল, নাজমুল স্যার ছিল, টিচাররা এখানে ছিল। আর এই যে ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ ব্যানার টাঙানো হয়েছে। রাত্রি ম্যাডাম সব খেলার অনুষ্ঠিত হচ্ছে, একটার পর একটা খেলা অনুষ্ঠিত হবে সেজন্য বলা হচ্ছিল। আমার ছেলে আমাকে বলতেছিল, আম্মু পরীক্ষা দিয়ে এখন ভালো লাগছে না, তাড়াতাড়ি বাসায় যাব। পরে আমরা আবার বাসায় চলে আসতেছিলাম। তবে আজকের পরিবেশটা বেশ ভালো লাগছিল, রোদ বেশি ছিল না, আবার ঠান্ডা বলতে যে খুব বেশি ঠান্ডা, সকালের দিকে একটু ঠান্ডা ছিল, তারপর আস্তে আস্তে ঠান্ডা কমে গিয়েছিল। পরিবেশটা বেশ ভালো ছিল।
এরপরে আবার বারোটা দিকে স্কুলে গেলাম, যাই দেখি দৌড় খেলা হচ্ছে। তখন চিন্তা করলাম ভিডিওটা আবার একটু করি। এই যে দৌড় খেলা হলো, দৌড় খেলা শেষ হয়েছে, এখন আবার মেয়েদের দৌড় শুরু হয়েছে। শুরু হওয়ার জন্য সব প্রস্তুতি নিচ্ছিল। অনেকক্ষণ ওয়েট করছিলাম যে মেয়েদের দৌড়টা হয়তো বা রেকর্ড করতে পারবো, কিন্তু একটু কাজ ছিল, যেহেতু অনুষ্ঠানের নাচের জন্য আমার মেয়ে দুটো পার পার্টিসিপেট করবে সবার সাথে দলীয় নাচে, তাই ওদের আজকে ফাইনাল রিহার্সাল ছিল, এই জন্যই বারোটার দিকে যাওয়া। তারপরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কিন্তু দৌড় খেলাটা ভিডিও করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারি নাই। এদিকে আবার ওদের রিহার্সাল শুরু হয়েছে দেখে কিছুক্ষণ ওখানে অপেক্ষা করলাম। পরে দেখলাম যখন সময় বেশি হয়ে গেছে, পরে দিয়ে চলে আসছিলাম। যেখানে ওদের নাচ প্র্যাকটিস করতেছে সেখানে চলে আসছিলাম। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আসলে ভিডিওটা এমন একটা বিষয়, এক একজন এক এক দৃষ্টিভঙ্গি থেকে। এটা অনেকটা শখের বসেই আমার শুরু করা। পরে দিয়ে আমার ছেলে আমাকে বলল যে আম্মু তুমি যখন ভিডিও করো তাহলে একটা ইউটিউবে একটা চ্যানেল খুলে সেখানে ভিডিওগুলো তুমি দিয়ে রাখো, পরবর্তীতে দেখা যাবে একটা পর্যায়ে আসবে, একটা বয়স আসবে যে সময় তোমার এগুলো দেখলে তোমার ভালো লাগবে। এই কারণে ভিডিওগুলো করা, ভিডিওগুলো ছাড়া। এই যে আমার মেয়েদের নাচের প্র্যাকটিস চলছিল, ছোটো মেয়ের প্র্যাকটিস চলছিল। আসলে যে এই ভিডিওটা করছি, যদি সবার ভালো লাগে তাহলে আমার ভিডিওটা সার্থকতা। আর এখন অনেক ঠান্ডা, ঠান্ডা আবার কিছুটা গরম পড়ছে, এই আবহাওয়াতে শরীরও ততটা ভালো লাগছে না। আর আরেকটা কথা হলো, যেহেতু সামনে একটা অনুষ্ঠান, মেয়েদের জন্য আমার কিছু কাজ করতে হচ্ছে, ওদের অর্নামেন্ট ড্রেস সব কিছু রেডি করতে হচ্ছে, সেজন্য নিজের শরীরটাও অতটা ভালো না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শীতের মধ্যে সাবধানে থাকে থাকার চেষ্টা করতে হবে সবাইকে। আল্লাহ হাফেজ।